শেখ হাসিনা সবসময় বলতেন না যে বঙ্গবন্ধু হত্যার পেছনে বিশাল ষড়যন্ত্র ছিল, নেপথ্যে অনেক লোক ছিল, হ্যাঁ, এবং উনি টার্গেট করতেন সবসময় জিয়াউর রহমানকে। উনি 20.5 বছর প্রধানমন্ত্রী ছিলেন। 20.5 বছরে উনি একটা কমিশন করার সিদ্ধান্ত নিতে পারেননি। উনি বিষয়টা নিয়ে পলিটিক্স করেছেন সব সময়। ওই শেখ মুজিবের প্রতি মানুষের যে যতটুকু মানে আমি বলবো যে আগ্রহ কিংবা ভালোবাসা আছে, সেটা নিয়ে উনি খেলা করেছেন 20.5 বছর, একটা কমিশন করে নাই। ওই যে আনিসুল হক যে আইনমন্ত্রী ছিল, তাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে কমিশন কেন করছেন না, তখন উনি ওই সময় বলে যে এখন তো কোভিড টোভিড এই সেই, এটা গেলে আমরা করব এটা। এটা করতে কয়দিন লাগে? অগ্রাধিকারে যদি থাকে, অর্থাৎ হচ্ছে কি এই ধরনের মুজিব হত্যা বা ৭৫-এর আগস্ট হত্যাকাণ্ডের একটা যদি স্বচ্ছ তদন্ত হতো, তাহলে তো আমরা নেপথ্যের অনেক কিছু জানতে পারতাম। একটা সম্ভাবনা আছে যে এটা যদি সত্যি সত্যি তদন্ত হয়, তাহলে থলের অনেক বিড়াল বেরিয়ে পড়তে পারে এবং এর ফলে আওয়ামী লীগের লাভ হবে না, বরঞ্চ আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হতে পারে। এরকম একটা আশঙ্কা থেকে এই প্রবলেমটাকে তারা জিইয়ে রেখেছে। এটা অনেক সময় তারা করে।